প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। হাজার হাজার ছাত্রছাত্রী, সাধারণ জনতার রক্তের বিনিময়ে আমরা আজ পুনরায় স্বাধীনতা অর্জন করেছি। এর সম্পূর্ণ কৃতিত্ব ছাত্রছাত্রী এবং সাধারণ জনতার। আন্দোলনের সাফল্যের জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখন আপনাদের সকলকে ধৈর্যের সাথে থাকতে হবে। দেশের সম্পদের কোনো রকম ক্ষতি সাধন করা যাবে না। সময়ের দাবি এখন একটি সুন্দর জাতীয় সরকার গঠন করা। এই সরকারে কোনো অদক্ষ, দুর্নীতিবাজ, দাগি, নীতি নৈতিকতাহীন, দেশদ্রোহী, অবৈধ সরকারের সুবিধাভোগী কাহাকেও অন্তর্ভুক্ত করা যাবে না। স্বৈরশাসকের পদত্যাগে বাধ্য করতে গিয়ে যে সমস্ত ছেলেমেয়েরা, ভাই বোনেরা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের এবং তাদের পরিবারের পুনর্বাসন, সুচিকিৎসার জন্য ব্যবস্থা করতে হবে। শহীদদের রুহের মাগফেরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, তাদের প্রতি আমাদের সমবেদনা থাকবে। যারা শহীদ হয়েছেন এবং যারা ধৈর্যের সাথে আন্দোলন করেছেন, আপনারা আপনাদের ভবিষ্যৎ আমাদের জন্য কোরবানি দিয়েছেন। প্রার্থনা করি আল্লাহ যেন আপনাদের সহায় হন, আমাদের সকলের সহায় হন এবং আমাদেরকে সঠিক পথে পরিচালনা করেন। সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করি। আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশে যেন সুখ শান্তি নিয়ে আসে এবং আগামী দিনে কখনো যেন কোনো স্বৈর শাসকের জন্ম বাংলাদেশের মাটিতে না হয়। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।